আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে আমাদের আরেকটি ফাইনাল এক্সিট ভিসার এক্সিট পেপার। আমরা আরও একটি কাজ আল্লাহর রহমতে করতে পেরেছি সুস্থভাবে। তো যে ভাইয়ের এক্সিটটা লাগাইছি তার নাম হচ্ছে মোহাম্মদ ইমামুল হক। ওনার এই যে ইকামা নাম্বার লাস্টে হচ্ছে এই যে 21, 621। আর হচ্ছে এই যে এখানে দেখছেন, এটা গতকালকে 13/7/2024। এটা হচ্ছে এই তারিখের আগে হচ্ছে তাকে সৌদি আরব ত্যাগ করতে হবে, ঠিক আছে? আর এক্সিটের মেয়াদ 2 মাস থাকে। তো যাদের এক্সিটের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে, অথবা আমাদের ডেসক্রিপশনে দেখবেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।